সদ্য শেষ হওয়া বিপিএলে দলকে শিরোপা জিতিয়ে ফুরফুরে মেজাজে আছেন ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিপিএল চলাকালেই আন্তর্জাতিক ক্রিকেটে আর না ফেরার ইঙ্গিত দিয়েছেন তিনি। তারপর থেকেই গুঞ্জন উঠেছে, তাহলে কি বিসিবির কোনো দায়িত্বে আসছেন তামিম? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। এবার বিষয়টি অনেকটাই খোলাসা করে দিলেন ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম। শনিবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, নিশ্চিতভাবেই বিসিবির বড় দায়িত্বে আসতে যাচ্ছেন তামিম ইকবাল। তিনি আরও বলেন, ডিপিএল এর নবাগত দল গুলশান ক্রিকেট ক্লাবের কাউন্সিলরশিপ কিনতে যাচ্ছেন তামিম। দল গঠন থেকে শুরু করে স্পন্সর এনে দিতেও ভূমিকা পালন করেছেন। রিয়াসাদ আজম বলেন, গঠনতত্ত্ব অনুযায়ী পরিচালক হতে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে হবে, কোনো একটি ক্লাবের কাউন্সিলর হতে হবে, এরপর বিসিবি নির্বাচনের প্রার্থী। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলাকালীন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও আরও কিছুদিন ঘরোয়া ক্রিকেট খেলবেন তিনি। ঘরোয়া ক্রিকেটে খেলা অবস্থায় সংগঠক হিসেবে নিজেকে প্রস্তুত করার চেষ্টাতেও আছেন দেশ সেরা এই ওপেনার। ঢাকা লিগের ক্লাব কেনার মধ্য দিয়ে সেই প্রক্রিয়ায় বেশ খানিকটা এগিয়ে গেছেন। ফরচুন বরিশালের স্বত্বাধিকারী মিজানুর রহমানের সঙ্গে যৌথ বিনিয়োগে গুলশান ক্রিকেট ক্লাব কিনেছেন তামিম। গুলশান ক্রিকেট ক্লাব ছিল বেক্সিমকো গ্রুপের। রাজনৈতিক পট পরিবর্তনের ফলে বেক্সিমকোর পক্ষে স্পোর্টস ক্লাব পরিচালনা করা সম্ভব হতো না। এ কারণে ক্লাবটি বিক্রি করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। ক্লাবের সভাপতি করা হয়েছে মিজানুর রহমানকে, তামিম থাকবেন সহসভাপতি পদে। পূর্ণাঙ্গ কমিটি গঠনের পরেই সেটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলে জানা গেছে। সভাপতি মিজানুর রহমানও ক্লাব কেনার বিষয়টি নিশ্চিত করেছেন। বিসিবির নির্বাচনকে সামনে রেখে ক্রিকেট সংগঠকদের অনেকেই ক্লাব কেনার চেষ্টা করছেন। বিসিবির সাবেক পরিচালক ইসমাইল হায়দার মল্লিকের মালিকানায় থাকা ২৩টি ক্লাবের মালিকানা পেতে চেষ্টা করছেন কেউ কেউ। তামিম মিজান সেই পথে না গিয়ে টাকা বিনিয়োগ করে ক্লাবের মালিকানা কিনেছেন বেক্সিমকো স্পোর্টসের কাছ থেকে। তামিমের আগে ক্লাবের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন সাকিব আল হাসান, মোহামেডান ক্লাবের সদস্য তিনি। বিসিবি নির্বাচন সামনে রেখে আরও অনেক ক্রিকেটারই হয়তো ক্লাবে বিনিয়োগ করবেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বিসিবি থেকে পদত্যাগ করা পরিচালক খালেদ মাহমুদ সুজন প্রিমিয়ার লিগের নতুন দল গুলশান ক্রিকেট ক্লাবের কোচ। দীর্ঘ এক যুগ আবাহনীর প্রধান কোচের দায়িত্ব পালন করা সুজন এবার এখানে এসেছেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।